একজন ইসরায়েলি নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বকরির রান রান্না করে তাকে হাদিয়া পাঠিয়েছেন। যেহেতু তিনি হাদিয়া গ্রহণ করতেন, তিনি এটি নিলেন এবং তিনি সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা খাও। তিনিও খাওয়া শুরু করলেন, সাহাবাইরাও খেলেন। হঠাৎ করে তিনি বলেন, ইরফাউ আইদিকুম, তোমাদের হাত উঠাও, এই খাবার খেও না। ফাইন্নাহা আখবারাতনি আন্নাহা শাতুন মাসমুমা, কারণ আমাকে এই বকরি, এই যে রান্না করা বকরিটাই আমাকে বলেছে, জানিয়েছে যে এর মধ্যে বিষ দেওয়া হয়েছে। তিনি তো আল্লাহর নবী, এই জন্য রান্না করা মাংসই তাকে জানিয়ে দিয়েছে কি এর মধ্যে বিষ আছে। এবং রাসূল ইসলাম খাওয়া বন্ধ করে দিলেন, সাহাবায়ে কেরামরা খাওয়া বন্ধ করে দিলেন। কিন্তু সাহাবীরা যেহেতু খেয়েছে যারা, এর মধ্যে একজন, তার নাম হচ্ছে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশর ইবনে আল বাররা, তিনি এই বিষযুক্ত খাবার খাওয়ার কারণে তিনি সেখানে মারা গেছেন, শহীদ হয়েছেন তিনি। রাসূল ইসলাম এবার ওই নারীকে ডেকে নিয়ে আসেন, মা হামালাকে, তুমি কেন এই কাজটি করলে? তখন সেই নারী বলল, আমি এটি এই জন্য করেছি, যদি ইন কুনতা নাবিয়্যান ফালাম ইয়াদুররাকা মা সানাতু, যদি আপনি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে বিষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া ইন কুনতা মালিকান, আর আপনি যদি কোনো রাজা হন, ফাআরাহতুন নাস আনকা, তাহলে আপনার থেকে আমি মানুষকে রক্ষা করতে চেয়েছিলাম। বলে যে আপনি যদি নবী হন কিনা এটা আমি পরীক্ষা করতে চেয়েছি, এই কারণে আমি এখানে বিষ দিয়েছি। কিন্তু একজন মুসলিমের কারণে মারা গিয়েছেন না, অতএব একজন মুসলিমের মৃত্যুর কারণে তাকে বদলা হিসেবে, কেসাস হিসেবে তাকে হত্যা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইন্তেকাল করেন, তার মৃত্যুর সময় তিনি বলছেন, মা জিলতু আজিদু মিনাল উকলাতিল্লাতি আকালতু বিখায়বার, আমি ওই যে খয়বারে আমাকে যে বিষযুক্ত মাংস খাওয়ানো হয়েছে না, সেই মাংসের প্রভাব এখনো আমি ফিল করতেছি, এখনো আমি ওই মাংসের প্রভাব, ওই যে বিষের প্রভাব এখনো আমি ফিল করতেছি। এখন ওই বিষ এখনো প্রায় অবস্থা যেন এরকম, কাতাত আবহুরি, আমার নাড়ি বুড়িগুলো একেবারে ছিঁড়ে ফেলতেছে, এত বিষের যন্ত্রণা আমি এখনো ফিল করছি। রাসূল ইসলাম তার ইন্তেকালের সময় তিনি সারা জীবন জুড়ে এই বিষের যন্ত্রণা তিনি ফিল করেছেন। তার মৃত্যুর সময় এই যন্ত্রণায় বলছেন যে আমার প্রায় নাড়ি বুড়িগুলো ছিঁড়ে যাচ্ছে, শিরা উপশিরাগুলো প্রায় ছিঁড়ে যাচ্ছে বিষে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হওয়ার কারণে তিনি ওই বিষে তখন মারা যায় না, কিন্তু তিনি কষ্ট পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, মদিনায় তখন তিনটি বড় ইহুদি গোত্র বসবাস করত। এর মধ্যে একটার নাম ছিল বানু কাইনুকা, দ্বিতীয়টি বানু নাদির, তৃতীয়টি বানু কুরাইজা। যখন তিনি মদিনায় যান, এখানকার ইসরায়েলিদের নেতা, ধর্মগুরু ছিল, রাবাই ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি ইহুদিদের বড় ধর্মগুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোবা অঞ্চলে থাকেন তখন অনেকেই তাকে দেখতে যান, তিনিও সেখানে যান। যাওয়ার পরে তিনি ওই চেহারা দেখেই বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এটা কেবল একজন নবীর চেহারাই হতে পারে, আর কারো চেহারা হতে পারে না, কেবল একজন নবীর চেহারা হতে পারে। এবং তিনি সেখানে গিয়ে রাসূলের কাছ থেকে প্রথমেই তিনি শুনলেন, তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল, হে লোকেরা, তোমরা কি করো, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা চারটা কাজ করো। এর মধ্যে একটা কাজ হলো আতইমু তুআম, মানুষের খাবার দাও, গরিবদের জন্য খাবার ব্যবস্থা করো। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। ওয়া আফশুস সালাম, মানুষের মাঝে সালামের বিস্তার ঘটাও, যাকে দেখবে তাকে সালাম দেবে। ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, এবং নামাজ পড়ো যখন লোকেরা ঘুমিয়ে থাকবে, মানে তাহাজ্জুদে নামাজ আদায় করো। তাদখুলুল জান্নাতে বিসালাম, তাহলে তোমরা শান্তিতে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। তিনি বলেন, আমি রাসূলের কাছ থেকে প্রথমেই সর্বপ্রথম তার কাছ থেকে এই কথাটি শুনেছি এবং এটি আমি মুখস্থ করে নিয়েছি। আমি যেহেতু তাকে প্রথমে দেখেই বুঝতে পেরেছি এটা আল্লাহর নবী ছাড়া এইরকম চেহারা কারো হতে পারে না, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী। আর তিনি যেহেতু বাইবেল এবং তাওরাতের ব্যাপারে, তাওরাত এবং ইনজিলের ব্যাপারে তিনি এক্সপার্ট ছিলেন, তিনি সর্বশেষ নবীর কি কি বৈশিষ্ট্য এটা তিনি জানতেন। এবং এই কারণে তিনি আসার সময় কিছু সাদাকা এর খেজুর নিয়ে আসলেন, এসে বলেন, ইয়া মুহাম্মদ, এগুলো সাদাকা এর। রাসূল ইসলাম এটা গ্রহণ করলেন, গ্রহণ করে তিনি এটা কি করেছেন, সাহাবীদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন। কেন বলেন তো, কি বলছিলাম এর আগে? তিনি সাদাকা, রাসূল সাদাকা কি করেন না, খান না। সাদাকা খাওয়া নবীর জন্য প্রযোজ্য ছিল না। তিনি প্রথম দিন এটা করলেন, দ্বিতীয় দিন তিনি আবার আসলেন এবং আসার সময় তিনি কিছু হাদিয়া এর খেজুর নিয়ে আসেন এবং বললেন, ইয়া মুহাম্মদ, এগুলো হাদিয়া এর খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেলেন, অন্যদেরকে খাওয়াইলেন। তিনি বুঝলেন যে এটা তো আল্লাহর নবী, কারণ তাওরাতে তার ব্যাপারে এটা বলা আছে। তিনি আগেই চেহারা দেখে বলেছেন, ওয়াল্লাহি মা কানা হাদা ইল্লা ওয়াজহু নাবিয়্যিন, নবীর চেহারা ছাড়া এরকম চেহারা, এত পবিত্র চেহারা কারো হতে পারে না। আবার তিনি তাকে পরীক্ষা করেছেন, তার মুখে এই কথা শুনেছেন। তিনি এবার রাসূলের কাছে আসলেন, ভিড় ঠেলে তিনি আসলেন এবং বললেন, আমি মুসলমান হয়ে যেতে চাই। এবং তিনি মুসলিম হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এই ইসরায়েলদের, আপনি ওদের চরিত্র আপনি জানেন, ওদের চরিত্র এরকম এরকম, ওরা সামনে কথা বলে পেছনে আরেক কথা বলে, ওরা সামনে খুবই ভালো কিন্তু পেছনে এরকম এরকম। অতএব আমি যে ইসলাম গ্রহণ করেছি এটা আপনি তাদের কাছে বললেন না, আমি যা বলেছি এটা সত্য কি না, কারণ ওদের সাথে আপনাকে ডিল করতে হবে, এই কারণে তাদেরকে আপনাকে বুঝতে হবে।
আদারওয়াইজ এই এই সমস্যা হতে পারে। এই কারণে আমি তাদের ব্যাপারে আপনাকে আগেই ধারণা দিয়ে দিচ্ছি, কিন্তু আমি যা সত্য বলেছি, আমি যা বলেছি এটা সত্য কিনা এটা প্রমাণ করার জন্য আপনি এক কাজ করেন, এদের মধ্যে যারা নেতৃস্থানীয় তাদেরকে ডাকেন, দেখে আমি একটু আপনার এখানে পালিয়ে থাকি, আমার ব্যাপারে ওদেরকে জিজ্ঞেস করেন আমি কেমন, আমি কেমন, আমার অনুপস্থিতি জিজ্ঞেস করেন, তারপরের বিষয়টা আমি দেখাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি তাদেরকে ডাকলেন, ডেকে তাদেরকে বললেন, তোমাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন? বলে তিনি তো আমাদের নেতা, আমাদের নেতার ছেলে, তিনি আমাদের শ্রেষ্ঠতম ধর্মগুরু, ধর্মযাজক, তিনি আমাদের সবচেয়ে বড় আলেম, তিনি সবচেয়ে ভালো মানুষ, এত ভালো, তার ব্যাপারে আমাদের কোনো কি নাই, অভিযোগ নাই, আপত্তি নাই, আমরা তার কথাই চলি, প্রচুর প্রশংসা। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম ওইখানে বের হয়ে আসলেন। এক বললেন, হে ইহুদি গোষ্ঠী, জাতি, তোমরা তো জানো, তোমরাই এতক্ষণ আমার ব্যাপারে কথা বলেছ এবং আমি এতদিন পর্যন্ত তোমাদেরকে এইভাবেই দিনই নেতৃত্ব দিয়ে এসেছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি আল্লাহর নবী, এবং এই কারণে আমি তার প্রতি ঈমান এনেছি এবং আমি মুসলমান হয়ে গেছি, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম। এই কথা যখনই বললেন তিনি, তখনই তারা তেলে বেগুনে জ্বলে উঠলো এবং তারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। তুমি কে? তুমি তো আমাদের মধ্যে সবচেয়ে কি ঘৃণিত, সবচেয়ে নিচু, সবচেয়ে অপমানিত, তুমি ছোট লোকের ছেলে, তোমার কথা অনুসারে কি আমরা চলবো? এরকম অকথ্য ভাষায় বলা শুরু করলো। তিনিও হাসতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাসতেছেন, কারণ আব্দুল্লাহ ইবনে সালাম বুঝাইলেন যে আমি যা বলছি তা সত্য কিনা দেখেন, সামনাসামনি আমি প্রমাণ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর তিনি দুটো চুক্তি করেছেন। কটা চুক্তি? দুটো চুক্তি। এর মধ্যে একটা চুক্তি হলো মুসলমানদের সাথে নিজেদের মাঝে, আনসারি মুসলিম এবং মুহাজির মুসলিম, যে নাও এখন থেকে তারা ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, মুসলিমদের মধ্যে তিনি ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন, উখুওয়া। এখন এই ভ্রাতৃত্বের কারণে মুসলমানরা, মদিনার মুসলমানরা যাদেরকে বলা হতো আনসার, তারা তাদের সম্পত্তিগুলো, তাদের বাড়িঘরগুলো মুসলমান যারা মক্কা থেকে হিজরত করেছে তাদের মাঝে ভাগাভাগি করে দিল। অর্ধেক, যে আমার এই একটা ঘর আছে, ঘরে এই অর্ধেকে আপনি থাকবেন, এই অর্ধেকে আমি থাকবো, এটা আমার জমিন, ফসলের জমিন, এটার অর্ধেক আপনার, আমার অর্ধেক। অথবা ধরেন এটা আমার ফসলের জমিন, এটা এখন থেকে আপনি চাষ করেন, চাষ করার পর এখানে যা ফসল হবে অর্ধেক আপনার, অর্ধেক আমার। ভাই ভাই যা করে ঠিক এক্স্যাক্টলি তাই করেছে। এমনকি কেউ কেউ এমন মনে করেছেন যে মদিনায় তো আর নারী নাই বিয়ে করার মতো, আমার যেহেতু দুজন স্ত্রী আছে, আমি একজনকে তালাক দিয়ে দিলাম যেন তাকে আপনি বিয়ে করতে পারেন। এমন ঘটনা ঘটেছে। অসাধারণ, মানব ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই। আমরা তো ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করি সম্পদ নিয়ে, আর সেখানে ভাই ভাই না, আরেক দেশে, কিন্তু ইসলামের কারণে তাদের সম্পত্তিগুলো তারা ভাগ করে ফেলছেন যে এতটুকু আপনার, এতটুকু আমার। এটা একটা চুক্তি। এর মধ্যে দ্বিতীয় যে চুক্তি, যেহেতু মদিনাতে বড় তিনটা ইসরায়েলি বা ইহুদি বড় তিনটা গোত্র ছিল, আরো ছোট ছোট গোত্র ছিল এরকম, এদের সবার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা চুক্তি করেছে। এই চুক্তির মূল বক্তব্য হলো, এখানে প্রায় 53টা ধারা আছে চুক্তির। কাদের সাথে? মুসলমানদের সাথে, রাসূলের সাথে এবং ইহুদিদের সাথে। এই চুক্তিগুলোর বক্তব্য হলো, এখন থেকে আমাদের প্রত্যেকের পরিচয় হলো আমরা মদিনাবাসী। আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে মদিনাকে রক্ষা করা, মদিনার স্বার্থ রক্ষা করা। বাহিরের কোনো শত্রু যদি মদিনায় আক্রমণ করে আমরা সমন্বিতভাবে তাদেরকে প্রতিহত করব। আমাদের কারোর সাথে এখন থেকে কুরাইশদের কোনো সম্পর্ক থাকতে পারবে না, কোনো রিলেশন থাকতে পারবে না। এবং মদিনার অভ্যন্তরে কোনো ধরনের রক্তপাত এটা নিষিদ্ধ। আর মদিনার কোনো স্বার্থ যদি কেউ নষ্ট করে তাইলে তাকে এইরকম তাকে এক্সিকিউশন প্রদান করা হবে। মদিনার স্বার্থ, তাহলে তার মৃত্যুদণ্ড, কারণ রাষ্ট্রদ্রোহিতা এটি। এবং এখন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হচ্ছেন মদিনার প্রেসিডেন্ট, তার কথা অনুসারে সবকিছু চলবে। এমনকি মদিনার অভ্যন্তরে কেউ যদি কারো উপর জুলুম করে তাহলে আমরা প্রত্যেকে গিয়ে ওকে শাস্তি দেব। মাজলুমের পক্ষে আমরা দাঁড়াবো, জালিমের বিপক্ষে আমরা দাঁড়াবো। এই হচ্ছে চুক্তির বক্তব্যগুলো। মদিনার ভেতরে কোনো ধরনের মারামারি, চক্রান্ত, ষড়যন্ত্র কারো বিরুদ্ধে কেউ করতে পারবে না। আমরা সবাই এখন সমন্বিতভাবে, সম্মিলিতভাবে মদিনার স্বার্থ, মদিনার সিকিউরিটি, নিরাপত্তা ইত্যাদি রক্ষা করে আমরা চলব। এগুলো চুক্তির ধারা। চুক্তি কিন্তু বাইবেল অনুসারে, তাওরাত অনুসারে আপনি যদি চুক্তি লঙ্ঘন করেন তাহলে মৃত্যুদণ্ড হবে। এটা কিসের কথা? তাওরাতের কথা। চুক্তি লঙ্ঘন করলে মৃত্যুদণ্ড। এমনকি কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার বিনিময়ে তাকে হত্যা করতে হবে, কেসাস যেটাকে বলা হয়। আবার রাষ্ট্রপ্রধানের যদি কেউ অমান্য করে তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা, আর রাষ্ট্রের স্বার্থের বিরোধী কেউ কাজ করলে এটা রাষ্ট্রদ্রোহিতা। এগুলো সবকিছুর জন্য শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। আল্লাহ তাআলা বলেছেন, এটি হচ্ছে তাওরাত এবং ইনজিলের বক্তব্য। অতএব এটা হলো কি, যারা জমিনে কোনো ফাসাদ তৈরি করবে, সন্ত্রাস তৈরি করবে, এখানকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করবে, এখানে রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো কাজ করবে, রাষ্ট্রপ্রধানকে হত্যার মতো কোনো ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করবে, তাহলে তাদের জন্য চারটা শাস্তি। এক হচ্ছে আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে। রাষ্ট্রদ্রোহিতার সারা পৃথিবী জুড়ে একই কি রাষ্ট্রদ্রোহিতার একই শাস্তি। আও অথবা তাদেরকে শূলে চড়িয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা ডান এবং বাম বিপরীত দিক থেকে তাদের হাত এবং পা গুলো কেটে ফেলতে হবে, অথবা তাদেরকে ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদেরকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু তাওরাতের বিধান। অতএব এই বিধান অনুসারে তারা মেনে নিয়েছে, কারণ তাদের ধর্মগ্রন্থ অনুসারেই তো এটা কথা। কিন্তু এরপর আপনি জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় থাকা শুরু করলেন, কুরাইশরা তো তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে আসলেন। তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, তাদের টার্গেট যেহেতু হাতছাড়া হয়ে গিয়েছিল, কুরাইশরা তৎকালীন কাফের এবং মুশরিকরা ওরা পাগল প্রায় হয়ে গিয়েছে। আবার মদিনার পাশে দিয়ে তাদেরকে সিরিয়া যেতে হতো ব্যবসা করার জন্য। এই ব্যবসা করতে যাওয়ার কারণে তাদেরকে, যেহেতু মক্কার মুসলমানরা মদিনায় হিজরত করে চলে এসেছে, আবার মদিনার পাশে দিয়ে ওদেরকে ব্যবসা করতে যেতে হবে। আবার মক্কায় একদল মুসলমান এখনো রয়ে গেছে যাদের উপর কাফের এবং মুশরিকরা জুলুম এবং অত্যাচার করছে। ইত্যকার কারণে মক্কার মুশরিকদের মধ্যে একটা ভয় ভীতি তৈরি হয়েছে, আমরা তো এখন থেকে মদিনার পাশে দিয়ে ব্যবসা করতে যেতে পারবো না, গেলেই তো আমাদেরকে মুসলমানরা ধরবে। আবার মুসলমানরাও মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার মতো একটা সেফ এনভায়রনমেন্ট পেয়ে গেছে। এতদিন তারা পায়নি, তার বরং ওই আবিসিনিয়াতে বহু দূরে লোহিত সাগর পার হয়ে ওই পারে তাদেরকে কি যেতে হতো, এটা একটা বড় কষ্টের কাজ। তো এখন তারা তো একটা সেফ জায়গা পেয়ে গেছে, সেখানে রাসূলও আছেন। আর আবিসিনিয়াতে তো রাসূল ছিলেন না, হাবশায়। অতএব ইত্যকার কারণে কাফেররা চিন্তা করলো রাসূলের বিরুদ্ধে একটা যুদ্ধ করতেই হবে, তাকে হত্যা করা, যারা তাদেরকে আশ্রয় দিয়েছে তাদেরকে কি করা, শাস্তি দেয়া, এবং মুসলমানদেরকে জমিন থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়া। এই টার্গেটে কাফের এবং মুশরিকরা তারা পরিকল্পনা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা যেহেতু মদিনার পাশে দিয়ে ব্যবসা করতে যেত, ওই রাস্তাটা যেন তাদের জন্য নির্বিঘ্ন না থাকে, বরং তারা যেন চ্যালেঞ্জের মুখে পড়ে এবং এর উপর ভিত্তি করে মক্কার মুসলমানদের উপর যেন তারা অত্যাচার না করে, বরং রাসূলের সাথে একটা চুক্তি তারা করতে বাধ্য হয় যে রাসূলও তাদেরকে এই দিক দিয়ে ব্যবসা করতে যেতে দেবেন, আবার মুসলমানদের উপর এরা কোনো জুলুম অত্যাচার করবে না। এই কারণে ওই ব্যবসায়িক কিছু দল ওই দিক দিয়ে যখনই যেত তখনই মুসলমানরা ওদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতো। যেমন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাহিনীকে ওই দিক দিয়ে যাওয়ার সময় বাধা দিয়েছেন। মক্কার কাফের মুশরিকরা এই পরিস্থিতি ফিল করে তারা ভাবলো ব্যবসা তো আর এখন আগের মতো করে নির্বিঘ্নে যাওয়া যাবে না, অতএব তারা একটা বড় ব্যবসায়িক দল তারা পাঠালো আবু সুফিয়ানের নেতৃত্বে, বিশাল একটা বাহিনী ব্যবসা করার জন্য সিরিয়াতে। এবং ওই ব্যবসার দুটো উদ্দেশ্য ছিল, 6 মাস কমপক্ষে যেন তারা খেতে পারে এরকম আয় ইনকাম করা ওই ব্যবসার মাধ্যমে। মক্কার সকল পরিবার থেকে টাকা তুলেছে তারা ইনভেস্টমেন্ট, যেন মক্কার সকল পরিবার যেন ভালো থাকে, টাকা পয়সা যেন কোনো সংকট তাদের না থাকে। আবার 2 নম্বর হচ্ছে কিছু অস্ত্র শস্ত্র সিরিয়া থেকে কিনে নিয়ে আসা, যেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে তারা এগুলো কাজে লাগাতে পারে। রাসূল এটা যখন জেনেছেন, সাহাবা একরামদেরকে তিনি ডাকলেন, ডেকে বলেন এরকম একটা অবস্থা, তোমরা যাও, আবু সুফিয়ানের এই বাহিনী যেন সিরিয়া না পৌঁছতে পারে। কিন্তু আবু সুফিয়ানের বাহিনী এর মধ্যে সিরিয়া পৌঁছে গেছে, ব্যবসা করে ওইখান থেকে তারা তাড়াহুড়া করে মক্কায় আবার চলে আসার চেষ্টা করছে, কারণ যদি মুসলমানরা জেনে ফেলে যে তারা গিয়েছে গোপনে। কিন্তু রাসূল ইসলাম খুব স্ট্রং, তার স্পাই মানে হচ্ছে তার গোয়েন্দা বাহিনী মেনটেন করতেন, স্ট্রং, খুবই স্ট্রং। মুসলমানরা যে জায়গাগুলোতে এখন দুর্বল, আপনাদেরকে এই কথাই আমি বলতে চাই যে স্ট্রং স্পাই ইন্টেলিজেন্স তিনি মেনটেন করতেন। তার ইন্টেলিজেন্স বলেছে যে এরা সিরিয়াতে অলরেডি চলে গেছে এবং সিরিয়া থেকে আসতেছে। এটা যখন রাসূল সংবাদ পেলেন, তখনই তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন আবু সুফিয়ানের ওই ব্যবসায়ী বাহিনীকে প্রতিরোধ করতে হবে, কারণ তারা তো অস্ত্র শস্ত্র কিনে নিয়ে আসবে, আবার অনেক টাকা পয়সা ইনকাম করে এরপরে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেবে, এটা যেন না করতে পারে, এটাকে ঠেকাতে হবে। তাইলে তারা যদি মক্কার মুসলমানদের উপর জুলুম অত্যাচার কমায়, কারণ মক্কাতে মুসলমানরা এখন রয়ে গেছে অনেক, তারা তো সবাই হিজরত করে আসতে পারেনি, মহিলারা রয়ে গেছে, শিশুরা রয়ে গেছে, বৃদ্ধরা রয়ে গেছে। এই অবস্থায় তিনি যখন বের হলেন 330 13 জন প্লাস মাইনাস এরকম নিয়ে তিনি বের হলেন মদিনা থেকে। তার উদ্দেশ্য কিন্তু যুদ্ধ না, ওই আবি সুফিয়ানের ওই যে ব্যবসায়িক বাহিনী, ওই বাহিনীটাকে এখানে 50 জনের মতো বা এরকম একটা বাহিনী আছে, তাদেরকে প্রতিরোধ করা। আবু সুফিয়ানেরও তাদেরও খুবই স্ট্রং, খুবই শক্তিশালী কি তাদের গোয়েন্দা বাহিনী ছিল। গোয়েন্দা বাহিনী জানিয়ে দিয়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বাধা দেওয়ার জন্য একটা বাহিনী নিয়ে মদিনা থেকে বের হয়েছে। সেই কারণে আবু সুফিয়ান তিনি মদিনা থেকে আরো পশ্চিমে লোহিত সাগর আছে, লোহিত সাগরের পা ঘেঁষে, মানে তার ইয়ে ঘেঁষে, উপকূল ঘেঁষে মক্কায় পালিয়ে চলে এসেছে। আসার আগেই তিনি ওইখানকার একজন লোককে, তার সাথে থাকা একজন লোককে ডেকে বললেন যে যাও মক্কাবাসীদেরকে সংবাদ দাও, আমরা মুহাম্মাদের বাহিনীর মাধ্যমে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, অতএব আমাদেরকে বাঁচানোর জন্য যেন তারা প্রয়োজনে আগায়, যদি প্রয়োজন হয়। কিন্তু এই লোক অতি উৎসাহী, সে মক্কায় গিয়ে তার জামা কাপড় খুলে, আরবরা যেটা করতো আগে, মানে খুবই ভয়াবহ কোনো সংবাদ হচ্ছে এটা শোনানোর জন্য জামা কাপড় সব খুলে এরকম ঘুরাইতে থাকতো, আর বলা হতো আন-নাজিরুল উরিয়ান বলা হতো এদেরকে, উলঙ্গ সতর্ককারী। ওইখানে এসে বলে আন-নাজদা আন-নাজদা আন-নাজা আন-নাজা, বাঁচাও বাঁচাও, রক্ষা করো, হেল্প হেল্প হেল্প, চিৎকার করে সে যখন বলল, মক্কার লোকেরা সবাই একত্রিত হলো, কি ব্যাপার, কি হয়েছে? বলে ডেঞ্জার ডেঞ্জার, বিপদ বিপদ। কি বিপদ? যে তোমাদের আবু সুফিয়ানের নেতৃত্বে সে যে ব্যবসায়িক বাহিনী, তাকে তো মুসলমানরা আক্রমণ করে সব সম্পদ নিয়ে যাচ্ছে।
এখানে ছিল আবু জাহাল। আবু জাহাল তো বুঝেনি সে কতটা ভয়াবহ। সে এবার সবাইকে একত্রিত করলো। এত বড় স্পর্ধা মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে এবার আমরা শেষ করেই ছাড়বো, চলো যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। রণাঙ্গনের জন্য প্রত্যেকে প্রস্তুত, বিশাল বাহিনী, সকল অস্ত্র শস্ত্র নিয়ে তারা অলরেডি তারা সমর সাজে মদিনার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। এর মধ্যে আবু সুফিয়ান এসে উপস্থিত। আবু সুফিয়ান এসে দেখলো যে মক্কার লোক নাই, কি ব্যাপার? বলে এরা তো যুদ্ধ করতে গেছে। বলে কেন যুদ্ধ করতে? আমি তো অলরেডি চলে এসেছি, আমি তো যুদ্ধের কথা বলি না, আমি বলছি যদি প্রয়োজন হয় তাহলে যেন ওরা সাপোর্ট দেয়, এই জন্য তারা যেন প্রস্তুত থাকে। প্রয়োজন হয় নাই তো আমি তো চলে এসেছি, তাড়াতাড়ি তাদেরকে ঠেকাও, থামাও। আবু সুফিয়ান ওই একটু সামনে গেল, গিয়ে দেখলো যে ওখানে কি আবু জাহেল বিশাল বাহিনী নিয়ে যাচ্ছে, মক্কার সকল নেতারা সেখানে আছে, উমাইয়া ইবনে খালফ এবং আবু জাহেল তো আছেই, উতবা, সাইবার, ওয়ালিদ, এরকম সব নেতৃবৃন্দ সবাই সহ যাচ্ছে। উমাইয়া ইবনে খালফ কেবল যেতে চাইছিল না, কিন্তু উমাইয়া ইবনে খালফকেও কি আবু জাহেল বলছে তুমি কি মহিলা, তাহলে শাড়ি চুড়ি পরে থাকো। সে দেখলো যে এরকম অসম্মান তো আমি নিতে পারি না, ঠিক আছে আমিও যাব। তারা যাওয়া শুরু করেছে। আবু সুফিয়ান তাদেরকে বলছে না যেও না, কিন্তু আবু জাহেল বলছে না, মুহাম্মদের শিক্ষা দিয়েই ছাড়বো, যাবই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারা সেখানে যুদ্ধে গেল। রাসূল কিন্তু যুদ্ধ করতে আসেননি। এবং আলটিমেটলি রাসূল যখন দেখলেন ওরা তো যুদ্ধ করতে এসেছে, এখন তো এইভাবে যাওয়া যায় না, তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শে বসলেন। সাহাবায়ে কেরামরা বললেন, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি আমাদেরকে যে নির্দেশ দেবেন আমরা তাই পালন করবো, আমরা এই যুদ্ধের জন্য প্রস্তুত। রাসূল দেখলেন ইনি তো মুহাজির, অর্থাৎ মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়া সাহাবী, তিনি এই কথা বলতে পারেন, এরা তো সব রেখেই তারপরে গিয়েছে। আবার এখানে যারা এসছে তাদের মধ্যে এদের সংখ্যাও কম, অধিকাংশ হচ্ছে আনসারি সাহাবী, তারাও কি বলেন সেটা তিনি জানতে চেয়েছেন। যখন তিনি আবার বলেন তোমার মাযা তাকুলুনা ইয়া আন্নাস, হে লোকেরা তোমরা কি বলো, তোমরা কি বলো? এবার আনসারি সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি আমাদেরকে উদ্দেশ্য করে মত চাচ্ছেন, আমরা আপনার সাথে চুক্তিবদ্ধ হয়েছি আকাবায়, বায়াতে আকাবাতে চুক্তিবদ্ধ হয়েছি, জীবনে এবং মরণে আমরা আপনার সাথে থাকব, আমাদের জীবন, আমাদের সন্তান, আমাদের সম্পদ দিয়ে আপনাকে আমরা রক্ষা করব, এটা চুক্তিবদ্ধ হয়েছি। আমরা ওই চুক্তি থেকে এক ফোঁটা কি এখনো বের হইনি। আপনি যদি আমাদেরকে বলেন লোহিত সাগরে গিয়ে ঝাঁপ দিতে, আমরা একবারও জিজ্ঞেস করবো না আপনাকে কেন ঝাঁপ দিতে বলেছেন, আমরা আপনার নির্দেশে ওইখানে ঝাঁপ দেব। অতএব আপনি যা সিদ্ধান্ত নেন আমরা আপনার সাথে আছি। রাসূল মনোবল পেলেন, কারণ ওরা যুদ্ধ করতে এসছে, তিনি এখান থেকে পালিয়ে যাওয়া কোনো মুসলমানের, কোনো নবীর জন্য কি জায়েজ নেই, কোনো নবী শত্রুকে দেখে পালিয়ে যেতে পারেন না। অতএব তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন এবং বদরের যুদ্ধ সংগঠিত হল। বদরের যুদ্ধ তো কি বিশাল জয় জয়কার মুসলমানদের, আপনি জানেনই। এইদিকে 313 জন, কোনো অস্ত্র নাই শস্ত্র নাই, আর ওইদিকে 1000 অস্ত্র শস্ত্র সজ্জিত, এবং ওদের 70 জন নেতৃস্থানীয় লোক এখানে মারা গেছে বদরের যুদ্ধে। ওর একেবারে কি ও আব্দুদ্দার ইসাদাতুল ইমাউ, আব্দুদ্দার অথবা এদের নেত্রী স্থানীয় লোকেরা এমন ভাবে মারা গেছে যে ওদের এখন নারী নেতৃত্ব ছাড়া কোনো নেতৃত্ব দেওয়ার মতো কিছু নাই। এখন নারীরা তাদের নেতৃত্ব দেওয়া লাগবে। যেমন আবু সুফিয়ানের স্ত্রী পরবর্তীতে নেতৃত্ব দিয়েছে। কেবল একজন মাত্র এখন তাদের জীবিত আছে নেতা, তার নাম হচ্ছে আবু সুফিয়ান, আর সব শেষ। আবু লাহাবও বেঁচে ছিল, পরে তার হার্ট অ্যাটাক করে মারা গেছে এই বদরের ঘটনা শোনার পর। অথবা আর কোনো নেতা নেই, একজনই মাত্র নেতা আছে। কি বিশাল ভয়াবহ ঘটনা। এটা যখনই হলো তখন মদিনায় এর মধ্যে রাসূল অলরেডি 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে। মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু গেলেন তখন ইহুদিদের একটা প্রত্যাশা ছিল, তিনিও নবী, আমাদের বংশে আগে সকল নবী এসে, অতএব তিনি আমাদের কথা অনুসারে চলবেন। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল তাদের নেতৃবৃন্দ পর্যন্ত ইসলাম গ্রহণ করছে, তখনই তারা বুঝলো না তো তাহলে তো আমাদের পথ ভিন্ন, আমরা তো একই পথের লোক না। তখনই তারা শত্রুতা শুরু করে দিল এবং তারা তাদের মধ্যে এমন কিছু চক্রান্ত তারা করলো যে এর মধ্যে একদলকে রাসূলের আলোচনায় গিয়ে সকালে বলতো যাও তোমরা, ওদের নিজেদের মধ্যে ইসরায়েলি কয়েকজনকে বলতো যে ওইখানে যাও, গিয়ে মুহাম্মদের আলোচনা শোনো, শোনার পরে ওইখানে তোমরা তাকবীর দিয়ে বলো আল্লাহু আকবার, আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা বুঝছি আপনি সত্যবাদী। কিন্তু বিকালবেলা মানুষের কাছে ঘুরে ঘুরে বলবা, ভাই আপনাদের সামনে না সকালবেলা ইসলাম গ্রহণ করেছি, আমরা তো মনে করছি সত্য, কিন্তু সারাদিন ঘুরে দেখলাম উনি তো আসলে মিথ্যাবাদী, অতএব আমরা আবার আগের ধর্মে ফিরে গেছি। তাহলে সাধারণ মানুষের মধ্যে কনফিউশন তৈরি হবে কিনা, সন্দেহ তৈরি হবে কিনা? মানুষ মনে করে কি রে, এরা তো আসমানি ধর্মের, এরা তো তাওরাত জানে, এরা ইনজিল জানে, এরা আসমানি কিতাব, আহলে কিতাব এর আসমানি ধর্মের অধিকারী, আহলে কিতাবের অনুসারী, এরা আহলে কিতাব, অতএব এরাই তো আমাদের চেয়ে ভালো জানে, আমরা তো ধর্মকর্ম অত কিছু জানি না। তো মানুষের মধ্যে এরকম সন্দেহ তৈরি হবে, মানুষকে মুরতাদ বানিয়ে দেওয়ার জন্য এই কাজগুলো তারা চক্রান্ত করত, এগুলো তারা অব্যাহত রেখেছে। কিন্তু তারপরও মুসলমানদের সংখ্যা যখন বাড়ছিল, তখন তারা কিন্তু এর মধ্যে হিংসায় তারা জ্বলে যাচ্ছিল, কিন্তু কিছু করতে পারছিল না, কোনো উপলক্ষ পাচ্ছে না। যখনই মক্কাবাসীদের বিরুদ্ধে বদরের যুদ্ধ সংগঠিত হলো, বদরের যুদ্ধে এরা পরাজিত হলো, তখনই তারা বুঝলো যে না, আর তো মুসলমানদেরকে ঠেকিয়ে রাখা যাবে না, এবার তো ইসলাম চারিদিকে জয় জয়কার, এখন তো সব দলে দলে এখন মুসলমান হয়ে যাবে, এবং চারিদিকে এখন কেবল জয়ধ্বনি, মদিনার অলিতে গলিতে পথে প্রান্তরে আল্লাহু আকবার, তাকবীর ধ্বনি, তাকবীর ধ্বনি। এখন চিন্তা করেন যে একমাত্র শক্তি, তৎকালীন একমাত্র পরাশক্তিকে পরাজিত করেছে এবং তাদের এখন নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নাই।